হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি প্রতিবারের মতো ইউনিক এক্সক্লুসিভ থেকে আপনাদের জন্য কিছু প্রিমিয়াম এবং সামার ওয়্যার কালেকশন প্যান্ট নিয়ে, যেগুলো খুবই আরামদায়ক। দেখেন কত সুন্দর চমৎকার চমৎকার pant, black colour pant, white colour pant. দেখেছেন কত সুন্দর এই আরামদায়ক প্যান্টগুলো আপনারা সামারে খুব ফ্রেন্ডলি ওয়্যার করতে পারবেন। দেখেছেন সব বয়সে আপুরা এই প্যান্টগুলো পরতে পারবেন এবং সব জায়গায় ওয়্যার করতে পারবেন। দেখেন কত সুন্দর এই প্যান্টটা, দেখেছেন হোয়াইট কালারে। দেখেন এই চমৎকার ব্ল্যাক কালার প্যান্টটা দেখে নেন আপনারা। এই সুন্দর সুন্দর প্যান্টগুলো আপনারা ইউনিক এক্সক্লুসিভে পেয়ে যাবেন, ঠিক আছে? দেখেন ওয়াও, কত সুন্দর চমৎকার। দেখেন লেমন কালার প্যান্টটা কত বেশি সুন্দর। এই সুন্দর প্যান্টগুলো আপনারা কিভাবে নিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা এই সুন্দর প্যান্টগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এই চমৎকার একটি হোয়াইট কালার একটি প্যান্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর করে প্রিন্টেড করা আছে এবং সুন্দর করে লেস ওয়ার্কগুলো করা। দেখেছেন নিচে কি সুন্দর করে কাট ওয়ার্ক করা রয়েছে। দেখেন আপনারা কাট ওয়ার্কগুলো কত সুন্দর করে নিখুঁত করে করা রয়েছে এবং দেখেন লেসগুলো দেখেন কত সুন্দর চমৎকার। দেখেন আপনাদেরকে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কত বেশি ইউনিক প্যান্টগুলো। দেখেছেন আবার ছোট করে কিন্তু একটা লেস ওয়ার্ক করা রয়েছে। দেখেন প্রতিটা প্যান্ট এরকম অনেক সুন্দর হবে, বেশি আরামদায়ক হবে, যেগুলো আপনারা সামারে পরে খুবই আরাম পাবেন। এই প্যান্টগুলো লং হবে 38 long, free size. Dhaka এবং ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া হয়। দেখেন কত সুন্দর, ওয়াও, খুবই ইউনিক প্যান্ট। দেখেন ব্ল্যাক কালার একটি প্যান্ট, দেখেন প্রিন্টেডগুলো করা রয়েছে, তারপর এরকম করে ব্ল্যাক কালার এই দেখেন লেস ব্যবহার করা রয়েছে, দেখেছেন? আবার দেখেন প্রিন্টেড, দেখেন কত বেশি সুন্দর প্যান্টগুলো। দেখেছেন ওপেনিং লেগ দেখেন আপনারা দেখিয়ে দিচ্ছি। ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা এই প্যান্টগুলো পেয়ে যাবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি দেওয়া হয় এবং ঢাকার বাইরে আপনারা 150 টাকা বিকাশ করে এই প্যান্টগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন প্রিন্টেড করা রয়েছে, আবার লেস ওয়ার্ক করা। দেখেন অনেক বেশি সুন্দর এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে। ঢাকার মধ্যে ডেলিভারি দেওয়া হয় এবং ঢাকার বাইরে আপনারা 150 টাকা বিকাশ করে এই প্যান্টগুলো নিয়ে নিতে পারবেন। এই প্যান্টগুলো খুচরা মূল্য শুধুমাত্র 650 টাকা। 650 টাকা আপনারা এই সুন্দর প্যান্টগুলো পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জ বিকাশ করে আপনারা এই সুন্দর প্যান্টগুলো নিয়ে নিতে পারবেন। ফ্রি সাইজ এই প্যান্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? লং হবে 38। ওয়াও, দেখেন এই লেসটা ব্যবহার করা হয়েছে কত সুন্দর। এই সামারে এই প্যান্টগুলো খুবই বেশি আরামদায়ক হবে, যে কোনো বয়সে আপুরা এই প্যান্টগুলো পরতে পারবেন এবং খুব বেশি আরামদায়ক হবে। দেখেন, দেখেছেন প্যান্টগুলো কত বেশি সুন্দর। আপনাদেরকে আমরা পরে একটি প্যান্ট খুলে দেখিয়ে দেবো যাতে আপনাদের কোনো কনফিউশন না থাকে। এটা হচ্ছে দেখছেন কত সুন্দর প্যান্টগুলো। দেখেন আপনারা হোয়াইটের মধ্যে বিভিন্ন ধরনের লেস ব্যবহার করে প্রিন্টেড করে প্যান্টগুলো দেওয়া হয়েছে।
অনেক বেশি সুন্দর প্যান্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। খুচরা এবং পাইকারি দেওয়া হয়, ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি করা হয়। সারা বাংলাদেশে প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। তাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে দেখেন। প্রিন্টেডগুলো দেখেন আর এই লেস ওয়ার্কগুলো দেখেন, দেখেছেন কত বেশি সুন্দর করে প্যান্টগুলো তৈরি করা হয়েছে, একদম এসি কটন। এগুলো নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, এই সামারের জন্য বেস্ট। আপনার যে কোনো পরিবেশে এগুলো ওয়্যার করতে পারবেন, খুব বেশি ইউনিক লাগবে, যে কোনো ফাংশনে পরে যেতে পারবেন, অফিসে পরে যেতে পারবেন, যারা ভার্সিটি গোয়িং আপুরা আছেন এইগুলো পরে যেতে পারবেন। এগুলো লং হবে 38 এবং ফ্রি সাইজ, ঠিক আছে? যে কেউ পরতে পারবেন এই প্যান্টগুলো, খুবই বেশি আরামদায়ক হবে। এগুলো ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া হয়। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। দেখেন ওয়াও, কত সুন্দর প্যান্টটা, দেখেছেন কত বেশি ইউনিক প্যান্টটা। লেসগুলো দেখেছেন কত সুন্দর, প্রিন্টেডগুলো দেখেন কত নিখুঁত করে করা হয়েছে। তাদের ফেব্রিক্স নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না। দেখেন আমি একটা প্যান্ট খুলে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, দেখেছেন পুরো ফ্রি সাইজ একটি প্যান্ট, দেখেন কত বেশি হাই দেওয়া আছে। এগুলো হেলদি আপুরা পরতে পারবেন, যে একদম ফ্রেন্ডলি পরতে পারবেন, কোনো চিন্তা করতে হবে না। দেখেছেন কত বেশি সুন্দর এই প্যান্টগুলো। এখন আপনাদেরকে চমৎকার একটি কালার দেখিয়ে দিব, ম্যাজেন্টা কালার। সবার পছন্দের এই কালারগুলো সবাই বেশি পছন্দ করে থাকে। সবার এই পছন্দের কালারগুলো হচ্ছে এই ডিপ কালারগুলো, অনেক বেশি সুন্দর করে প্রিন্টেড করে লেস ওয়ার্কগুলো করা রয়েছে। শুধুমাত্র 650 টাকায় আপনারা এই প্যান্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? 650 টাকায় সুন্দর প্যান্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে। দেখেন অনেক সুন্দর একটি কালার, এটা হচ্ছে একটা লেমন কালার। দেখেন প্যান্টটা যত সুন্দর করে তৈরি করা হয়েছে, দেখেন তাদের কি সুন্দর করে ভি শেপ করে লেসটা বসানো হয়েছে, প্রিন্টেড করে আবার সুন্দর করে স্টেপ করে লেস ওয়ার্কগুলো দেখেছেন। চমৎকার একটি প্যান্ট, অনেক ডিমান্ডিং একটি প্যান্ট। এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র তাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে। সব থেকে ডিমান্ডিং একটি প্যান্ট হচ্ছে এই প্যান্টটি, ব্ল্যাক কালার একটি প্যান্ট। দেখেন প্রিন্টেড করে সুন্দর, কত সুন্দর করে লেসটা বসিয়ে আবার কাটওয়ার্ক করা রয়েছে। এত সুন্দর প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র তাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো অথবা হোয়াটসঅ্যাপ মাধ্যমে যোগাযোগ করে শুধুমাত্র 650 টাকা। পাইকারি এবং খুচরা নিয়ে নিতে পারবেন। পাইকারি সর্বনিম্ন 25 পিস নিয়ে নিতে হবে, ঠিক আছে? খুচরা মূল্য থাকবে 650 টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া হয়। আপনাদেরকে আজকে ধামাকা একটি প্যান্ট দেখিয়ে দিব, সব থেকে বেশি ইউনিক পার্টি ওয়্যার। এই প্যান্টগুলো সচরাচর আপনারা কোথাও দেখতে পাবেন না। দেখবেন যে হাতে পাওয়ার পরে আপনারা এই প্যান্টের রিভিউ দিবেন যে কত বেশি সুন্দর এই প্যান্টগুলো।
এগুলো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস আজকে আপনাদেরকে দিয়ে দিব।
প্লাজো।
প্লাজোটা দেখেছেন কত সুন্দর একটি প্লাজো, দেখেন আপনাদেরকে আমি একদম নিখুঁত করে সামনে থেকে প্যান্টের কাজগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর একটি প্লাজো, দেখেছেন? দেখেন এখানে করে সিকোয়েন্সের কাজগুলো কত নিখুঁত করে বসানো। সিকোয়েন্সের কাজগুলো একবার আপনাদেরকে শরীরে লাগবে না, দেখেছেন অনেক বেশি সুন্দর করে। দেখেন এটা ঘেরটা দেখেন আপনারা, কাটওয়ার্কগুলো দেখেন কত সুন্দর করে। এই প্যান্টটা আপনাদেরকে আমি খুলে দেখিয়ে দিচ্ছি। ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস ছিল, রেগুলার প্রাইস ছিল 1550 টাকা। ডিসকাউন্ট প্রাইসে শুধুমাত্র 1050 টাকায় প্যান্ট আপনাকে দিয়ে দিচ্ছি। দেখেন এত সুন্দর প্যান্ট, যে কোনো ড্রেসের সাথে পরলে প্লাজোটা কত বেশি সুন্দর লাগবে। আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ শুধুমাত্র 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকায় নিয়ে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে প্যান্টটি নিয়ে নেবেন। তো আজকের দিনে ধামাকা প্যান্টটি আপনাদের জন্য দিয়ে দিলাম শুধুমাত্র 1050 টাকায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।